নমস্কার। বুঝিয়ে বলা, কবি সুকুমার রায়। ও শ্যামা দাস, আয় তো দেখি, বস তো দেখি এখানে। সেই কথাটা বুঝিয়ে দেব 5 মিনিটে, দেখে নে। জ্বর হয়েছে? মিথ্যে কথা, ওসব তোদের চালাকি। এই যে বাবা চেঁচাচ্ছিলে, শুনতে পাইনি? কালা কি মামার ব্যামো? বদ্যি রাখবি, ডাকিস না হয় বিকেলে, না হয় আমি বাটলে দেব, বাঁচবে মামা কি খেলে। আজকে তোকে সেই কথাটা বোঝাবই বোঝাবো, না বুঝবি তো মগজে তোর গোজাল মেরে গোজাবো। কোন কথাটা তাও ভুলেছিস? ছেড়ে দিচ্ছিস হাওয়াতে। কি বলেছিলেন পরশু রাতে বিষ্ট বসে দাওয়াতে? ভুলিসনি তো বেশ করেছিস, আবার শুনলে খেতে কি? বড় যে তুই পালিয়ে বেড়াস, মারাস মুখে এদিকে। বলছি দাঁড়া, ব্যস্ত কেন, বস তাহলে নিচুতে। আজকালের এই ছোকরাগুলোর তর সয় না কিছুতেই। আবার দেখো, বসলি কেন বই বলন নামিয়ে? তুই থাকতে মুটের বোঝা বইতে যাব আমি। সাবধানে আন, ধরছি দাঁড়া, সে আমাকেই ঘামালি। এই খেয়েছে, কোন আক্কেলে শব্দকোষটা নামালি। ঢের হয়েছে, আয় দেখি তুই, বস তো দেখি এদিকে। ওরে গোপাল, গোটা কয়েক পান দিতে বল খেদিকে। বলেছিলাম কি বস্তুপিণ্ড সূক্ষ্ম হতে স্থূলেতে, অর্থাৎ কি না লাগছে ঠেলা পঞ্চভূতের মূলেতে। গোড়ায় তবে দেখতে হবে কোত্থেকে আর কি করে রস জমে তাই প্রপঞ্চময় বিশ্ব তরুর শিকড়ে। অর্থাৎ কি না মনে কর রোদ পড়েছে ঘাসেতে, এই মনে কর চাঁদের আলো পড়লো তারই পাশেতে। সেতে আবার দেখো, এরই মধ্যে হাই তোলবার মানে কি? আকাশ পানে তো আকাশ খালি, যাচ্ছে কথা কানে কি? কি বললি? এসব শুধু আবোল তাবোল বকুনি? বুঝতে হলে মগজ লাগে, বলেছিলাম তখুনি। মগজ ভরা গোবর তোদের হচ্ছে ঘুটে শুকিয়ে, যাই কি দেওয়া কোনো কথা তার ভিতরে ঢুকিয়ে। ও শ্যামা দাস, উঠলি কেন? কে বলছে যাস পালাতে? না শুনবি তো মিথ্যে সবাই, আসিস কেন চালাতে? তত্ত্ব কথা যায় না কানি, যতই মরি চেঁচিয়ে। ইচ্ছে করে ডান পিঠে কান মলে দে পেঁচিয়ে। নমস্কার।